আমার আপন দুই ভাই। লেডিস মডেল মোবাইল দিমু, লেডিস মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরানি। ও পুরি হো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। বন্ধুলা ভাই ফ্রান্স তা হইন, বন্ধুলা ভাই ফ্রান্স তা হইন, নো প্রবলেম মানি। ও পুরি হো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি হো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু, দিমু সোনার গয়না, বিয়ার পরে হানি মনে লয়া যামু চাইনা। কোটি টাকার কাবিন দিমু, দিমু সোনার গয়না, বিয়ার পরে হানি মনে লয়া যামু চাইনা। গাড়ি চড়বা শাড়ি পরবা, গাড়ি চড়বা শাড়ি পরবা, লাগবো রাজিরানি। ও পুরি হওয়া মারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি।
অনেক সুন্দর হয়েছে। হাতে তালি, হাতে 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 তালি, হাতে তালি, হাতে তালি। অনেক সুন্দর।